الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي لا يبلغ مدحته القائلون ولا يحسن نعماءه العادون ولا يؤدي حقه المجتهدون، الذي لا يدركه بعد الهمم ولا يناله غوث الفتن. ثم الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وخاتم النبيين سيدنا ومولانا جد الحسن والحسين المكي المدني الهاشمي القرشي الأبطحي أبي القاسم محمد.
اللهم صل على محمد وآل محمد.
وعلى أهل بيته الطيبين الطاهرين المعصومين المظلومين ولعنة الله على أعدائهم أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: مثل أهل بيتي كمثل سفينة نوح، من ركبها نجا ومن تخلف عنها ضل فغرق وهوى. সবাই দুরূদ শরীফ পাঠ করেন, মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ।
মুহাম্মদ।
সমস্ত তারিফ ও প্রশংসা মহান রব্বুল ইজ্জত পাক পরওয়ারদিগার আলমের জন্য। খোদাবন্দে আলম আমাদের সকলকে সৃষ্টি করেছেন। পাক পরওয়ারদিগার আলম আমাদের সকলকে সৃষ্টি করার পর এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলার দায়িত্ব হিসেবে দ্বীন ইসলামকে আমাদের কাছে পৌঁছাবার জন্য 1,24,000 নবীকে পাঠিয়েছেন। পাক পরওয়ারদিগার আলম দ্বীন ইসলামকে কিয়ামত পর্যন্ত জীবিত রাখার জন্য 1,24,000 নবীদের পর 12টি ইমাম আমাদের জন্য আমার দয়ার নবীর মাধ্যমে বলে দিয়েছেন।
দ্বীন ইসলাম সকলেরই কাছে আছে। দ্বীন ইসলাম আছে বলে আজ আমরা সবাই মুসলমান হয়েছি। দ্বীন ইসলাম যদি আমাদের কাছে না থাকতো, তাহলে আমরা হয়তো ঈসাই হতাম, ইহুদি হতাম, শিখ হতাম, হিন্দু ধর্ম হতাম, অন্য যতগুলি ধর্ম আছে সব ধর্ম হতাম, কিন্তু মুসলমান হতাম না। দ্বীন ইসলামকে মেনেছি, তার জন্য আমরা মুসলমান। যাই হোক, যখন আমরা মুসলমান হয়েছি, আসি মুসলমান মুসলমান ভাই ভাই, এক ভাইয়ের কথা আরেক ভাইয়ের অন্তরে যাচ্ছে। কিছু আলোচনা আপনাদের সামনে রাখবো। দূর দূর থেকে মেহমানগণ এসছেন আপনাদের সামনে, তানাদের সকলকে শুকরিয়া। এবং দূর দূর থেকে আজাদারানে মজলুমে কারবালা এসছেন, ইমাম হুসাইন আলাইহিস সালামের চাহনেওয়ালারা এসছেন, আমাদের ছোট ভাই এসছেন, যুবক ভাই এসছেন, আমাদের মুরব্বীগণ এসছেন, পর্দার আড়ালে মা বোনেরাও এসছেন। সকলকে এই শোকা অনুষ্ঠানের আজাদারানে ইমামে হুসাইন আলাইহিস সালামের দুঃখের কথা শুনিয়ে কিছু আলোচনা আপনাদের মাঝে রেখে ইনশাআল্লাহ আগামী বছরের জন্য এই প্রোগ্রামটি নিয়ে যাব। আসেন, পাক পরওয়ারদিগার আলম কোরআন শরীফের ভেতরে বলছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হেদায়েত, হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সকলকে সিরাতে মুস্তাকিমের ওপরে হেদায়েত করো, বাকি রাখো, এবং ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে, সোজা রাস্তার উপরে আমরা সকলেই যেন বাকি থাকতে পারি কিয়ামত পর্যন্ত, যতদিন না পর্যন্ত এই দুনিয়া থেকে না চলে যাই, এই সিরাতে মুস্তাকিমের উপরে, সোজা রাস্তার উপরে যেন আমরা বাকি থাকি, তার জন্য পাঁচ ওয়াক্তের নামাজে প্রত্যেক রিকাতে সূরা আলহামদুলিল্লাহ পড়ে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়ে আমরা ঘোষণা করি, হে আল্লাহ তাআলা, আমরা যেন সিরাতাল মুস্তাকিম সোজা রাস্তার উপরে বাকি থাকতে পারি, এটাই আমরা সর্বদাই প্রার্থনা করছি। কার কাছে? না আল্লাহ তাআলার কাছে। আমরা সর্বদাই পাঁচ ওয়াক্ত প্রত্যেক দিন প্রত্যেক নামাজে আমরা কি করি? না আল্লাহর কাছে হেদায়েত চাচ্ছি, সিরাতাল মুস্তাকিমের উপরে বাকি থাকার জন্য তার উপরে যেন আমরা দৃঢ়ভাবে থাকতে পারি কিয়ামত পর্যন্ত। আয়া আমরা একবারও ভেবে দেখেছি যে এই সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তা কাকে বলে, সোজা রাস্তা কি আছে? যখন তাফসিরে গেলাম, যখন মুফাসসিরগণ এখানে লিখছেন সিরাতাল মুস্তাকিম, এর অক্ষরগুলি যদি আপনি দেখেন আলিফ লাম নিয়ে, আলিফ লাম যদি আমরা বাদ দিই তাহলে 12টি ইমাম হবে, আলিফ লাম যদি যোগ করি তাহলে 14টি মাসুম হবে। মানে আমাদের দয়াল নবী থেকে নিয়ে আমাদের শেষ ইমাম, ইমাম মেহেদী আলাইহিস সালামের এনাদের রাস্তার উপরে বাকি রাখা, এনাদেরকে মানাই সিরাতে মুস্তাকিম আছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সর্বদাই কোন মানুষ, কোন ব্যক্তি সে একবারও যদি এই আলহামদু সূরা না পড়ে নামাজে, তার নামাজ কিন্তু কবুল নেই, তাকে পড়তেই হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মাওলা ইমামে হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে শেষ সময়ে নামাজের অবস্থায় মাওলাকে শহীদ করা হয়েছে। আর মাওলা ইমামে হুসাইন আলাইহিস সালাম আমাদের সেই 1400 বছর আগে থেকে একটি মেসেজ দিয়েছে, দেখো যদি আমার চাহনেওয়ালা হও তাহলে অবশ্যই নামাজকে স্মরণ করে রেখে দিও। এই নামাজ যদি তোমরা স্মরণ করো, এই নামাজের সাথে যদি আমার মোহাব্বত তোমাদের অন্তরে থাকে, তাহলে নিজেকে হুসাইনি বলো, নয়তো হুসাইনি বলো। হলো মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম 1400 বছর আগে আমাদের এই বার্তা দিয়েছেন। না হলে ইমামে হুসাইন আলাইহিস সালাম নামাজ পড়েছেন, কিন্তু আপনাদেরকে একটু নিয়ে যাই, কারবালার ময়দানে দুটি দল ছিল, দুটি দল কারবালার ময়দানে ছিল। একটি ইমামে হুসাইন আলাইহিস সালাম তার 72 জন সাথী, আরেকটি ইয়াজিদ ছিল, তার সৈন্য আনগিনাত, গোনা যাবে না, 30,000, 50,000, 60,000, যতটা রেওয়ায়ত বিভিন্ন রেওয়ায়ত অনুযায়ী লেখা আছে, 30,000 ধরে নেন। আপনি দেখেন ইমামে হুসাইন আলাইহিস সালামের দিকে নামাজ আছে, ইয়াজিদের দিকেও নামাজ ছিল, ছিল কি ছিল না? দুটি নামাজ। আমি আপনাদের সামনে কথা বলছি এবং আপনি আমার সাথে কথা বলছেন। এখন আপনি আছেন এবং আমি আছি, দুই দিকে নামাজ ছিল। ইমামে হুসাইন আলাইহিস সালামের দিকে নামাজ, ইয়াজিদের দলের দিকেও নামাজ, এদিকেও রোজা ওদিকেও রোজা। তাহলে আমরা ইমামে হুসাইন আলাইহিস সালামের চাহনেওয়ালা এবং যারা ইয়াজিদের চাহনেওয়ালা, সবাই তো আমরা নামাজি হয়ে গেলাম, পার্থক্য কোথায় আছে? আপনারা মন দিয়ে শুনবেন, পার্থক্য কোথায় আছে? সবার কাছে দ্বীন আছে, দ্বীন দিতে ইসলাম আছে, সবাই আমরা আল্লাহকে মেনে নিয়েছি, সবাই আমরা কাবার দিকে ফিরে নামাজ পড়ছি, সবার কাছে, সবার ঘরে ঘরে আল্লাহর দেওয়া পুস্তক কোরআন শরীফ আছে। আমরা সবাই আমার দয়াল নবীকে মেনে নিয়েছি, 1,24,000কে মেনে নিয়েছি। আমরা আমাদের সব যদি আল্লাহ এক হয়, আমাদের সব যদি নবী আমাদের এক হয়, আমাদের সব পুস্তক কোরআন শরীফ যদি এক হয়, আমাদের কেবলা যদি এক হয়, তাহলে আমরা বিভিন্ন রকম ভাবে আমরা কেন নামাজ পড়ব? আমাদের দয়াল নবী যেমন ভাবে নামাজ আমাদের দিয়ে গিয়েছেন, সেটি যদি আমরা অবশ্যই গ্রহণ করি, সেটির দিকে যদি আমরা ফলো করি, তাহলে অবশ্যই বুঝতে পারবো সঠিক নামাজ কোন দিকে আছে। আজ আপনি বিভিন্ন মসজিদে চলে যান, ওখানে নামাজ আলাদা হচ্ছে, অন্য জায়গায় চলে যান, সেখানে নামাজ আলাদা হচ্ছে। তাহলে হুসাইনি নামাজ কাকে বলে এবং আরো অন্যান্য নামাজ সেগুলি কি আছে? কিয়ামতের দিনে সবাইকে জান্নাতে যেতে হবে নাকি সবাইকে জাহান্নামে যেতে হবে? জাহান্নাম যেতে কেউ পছন্দ করে না, সবাই বলে যে আমি জান্নাতে যাব। আল্লাহ তাআলা বলছে যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমাদেরকে নামাজ পড়তে হবে, তোমাদেরকে রোজা রাখতে হবে, তার সাথে সাথে আমার আহলে বায়াতের সাথে মহব্বত করতে হবে। অবশ্যই আপনাদেরকে নিয়ে যাব, মন দিয়ে শুনবেন যে হ্যাঁ, নামাজ এদিকেও আছে, ওদিকেও নামাজ আছে। এবার আপনি নামাজ কার কাছ থেকে নেবেন? হুসাইনের কাছ থেকে নেবেন না ইয়াজিদের কাছ থেকে নেবেন? যদি আপনি হুসাইনের কাছ থেকে নামাজ নেন, তাহলে ইমাম হুসাইন আলাইহিস সালাম নিজের ভাই হাসান আলাইহিস সালামের কাছ থেকে নামাজ নিয়েছেন এবং দুই ভাই মাওলা আলী আলাইহিস সালামের কাছ থেকে নামাজ নিয়েছেন। মাওলা আলী আলাইহিস সালাম আমার দয়াল নবীর কাছ থেকে নামাজ নিয়েছেন। তাহলে আজ থেকে যদি আপনি হুসাইনি হন, তাহলে হুসাইনির মতন নামাজ পড়ে বলে দেবেন যে দেখো, আজ আমরা হুসাইনির মতন হয়ে, হুসাইনি হয়ে, হুসাইনের নামাজকে পড়ে আমরা সর্বদাই সব জায়গায় এই বায়ান দিতে চাই যে দেখো, হুসাইনি যে হবে সে পাক্কা নামাজি হবে, আর সঠিক নামাজ তাদের কাছে থাকবে। আপনারা নামাজ দেখেছেন, ইমামে হুসাইন কাছ থেকে নেবেন, ভাই হাসান, মাওলা আলী, মাওলা আলী আলাইহিস সালামের কে চাহনেওয়ালা নেই? সবাই মাওলা আলী আলাইহিস সালামের চাহনেওয়ালা। আরেকদিকে দেখেন ইয়াজিদি নামাজ, যদি আপনি ইয়াজিদের কাছ থেকে নামাজ নেন, তাহলে ইয়াজিদ কার কাছ থেকে নিয়েছে?